হাসিনা যখন পালিয়ে গেল রে, তার সাথে বায়তুল মোকাররমের ইমাম ও খতিবও পালিয়ে গেল। তুই তো মসজিদের ইমাম, শেখ হাসিনা চলে গেল, তুই পালালি কেন? তার মানে তুমিও 16 বছর দালালি করেছো, তেলবাজি করেছো, মসজিদের মিম্বারে বসে হক কথা বলো নাই, যার জন্য বুঝেছো হক যখন এসেছে বাতিল পালাতে হবে, এই জন্যে মসজিদের ইমাম খতিবরাও অনেকেই পালিয়ে গেছে। বলেন ঠিক কিনা? হক কথা বলতে হবে। সভাপতি বেতন দিতে পারে না, সভাপতি আপনার রিজিকের মালিক নয়। এমনকি মসজিদের সভাপতি, আমি এবার বলেছি, যেই মসজিদ থেকে আমাকে নামিয়ে দেওয়া হয়েছিল সেই মসজিদে আল্লাহ আবার আমার এখন সভাপতি বানাইছে। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, সিদ্ধান্ত কার? যেই মসজিদে ঢুকতে দেয় নাই সেই মসজিদের সভাপতি এখন কবির বিন সামাদ। ভাইরা আমার গো, কোন ক্ষমতার বড়াই লড়াই দিয়ে নয়, বরং আমি বলেছিলাম এই মসজিদে এমন ইমাম হতে হবে, এমন সভাপতি হতে হবে, এমন দায়িত্বশীল হতে হবে, যেই সভাপতি ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে, ইমাম যদি না থাকে সামনে দাঁড়াবার যোগ্যতা রাখে। কিন্তু অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি হলো এমন, যদি ইমাম চলে যায় আসর আর জহরটা মারতে পারবে, বাকি তিন ওয়াক্ত আর ওরা পড়াতে পারবে না। ঠিক না ভাই? ঠিক। আসর আর জহর পড়াতে পারবে, কারণ চুপচাপ থেকে একটা টাইম মেইনটেইন করে রুকু করলেই হইলো, ঠিক না বেটে? আর অন্য রাখাতে যেয়ে গো খবর হয়ে যায় একজন ভাইয়ের জামা গায়ে দিয়ে গিয়েছে বাজারে বাজার করার জন্য। মাগরিবের ওয়াক্তে ইমাম নাই, মুসাল্লিরা এসে বলছে, হুজুর একটু আসেন, আমাদের মসজিদের ইমাম ছুটিতে, উনি আসতে চেয়েছিল আসে নাই, নামাজটা পড়াই দেন। বলছে ভাই আমার দিয়ে হবে না। না ভাই আসেন, আপনি এত বড় জোব্বা পরা লোক, আসেন ভাই একটু নামাজটা পড়াই দেন। বলছে আমি পারি না। বলছে যারা পারে ওরা এই কথা বলে, আসেন একটু দয়া করে। জোর করে টেনে নিয়ে যেয়ে সামনে দাঁড় করাই দিয়েছে। ও একেবারে প্রথম রাখাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে সিজদায় যেয়ে চিন্তা করছে, আল্লাহ আমার জীবনের অর্জন তো সব এক রাতে মারিয়ে দিও সারা, দ্বিতীয় রাকাতে এখন করবটা কি? সিজদায় দুশ্চিন্তায় আর মাথা উঠাইতে পারে না। হঠাৎ করে মনে হইল একটু মাথা উঠাই দেখি যে কোনো দিকে কোনো লাইন আছে কিনা। মাথা তুলে দেখে মসজিদটা বেড়ার এক পাশে একটু ফাঁকা জায়গা আছে, বের হওয়া যাবে। ও একেবারে চুপচাপ উঠে তো চলে গেছে। মুসাল্লিরা সিজদায় মনে করছে, ওরে বাবা এত বড় আল্লাহওয়ালা হুজুর, এত লম্বা সিজদায়, এক সিজদায় তো পুলসিরাত পার করে থুয়ে দেবে। কিছু টিকটক মুসাল্লি থাকে ইয়াং পোলাপান, অনেক লম্বা সিজদা দেখে পিছন থেকে উঠে মনে করে এত বড় হুজুর কই হুজুর একটু তাকায় দেখি, সিজদাতে উঠে দেখে কই হুজুরই তো নেই। এই ও হুজুর তো নেই।
ওরা উঠে কয় হুজুর কনে গেল, কনে গেল সেটা পরে হবে, যার সেই নামাজ আদায় করো। নামাজ শেষ করে হুজুর রে খোঁজো, হুজুর কেন এমন বেকায়দায় ফেলাই রেখে গেল? দেখে হুজুর মাছের বাজারে মাছ কিনতেছে। যেই ডাকতেছে যে আসেন এই আব্দুল মাজিদ, এইদিকে আসেন, কি ব্যাপার নামাজে আপনি এই কাজ করলেন কেন? বলছে আমি কতবার করি বললাম আমি পারি না, কতবার করি বললাম আমার দিয়ে হবে না, শুনলেন তো না। সামনে নিয়ে যেয়ে দাঁড় করাই দিলেন। বলছে দাঁড় করাইছি ভালো কথা, দাঁড়িয়েই যখন গেছেন অন্তত সিজদাতে তো তুলে থুয়ে আসবেন, তাও বুঝলাম আপনি চলে গেছেন, এখন আমাদের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু সিজদায় ফেলে কেন চলে আসলেন? বলছে আমি পারি না, তা করবো কি? বলছে পারেন না তাই এত বড় লম্বা জুব্বা গায়ে কেন? বলছে এই কথা বললি তো আগেই তো ভালো ছিল, আমার ভাইয়ের জামা ভাই ইমামতি করে, আমি আজকে ভাইয়ের জামা গায়ে দিয়ে বাজারে আইছি, কারণ আমার কাপড় কেচে দিয়েছে এখনো শুকায় নাই, বাড়িতেও বাজার নাই, এই জন্য তাড়াতাড়ি করে আসতে যেয়ে আমার বউ বলল তাইলে তোমার ভাইয়ের জামাটা গায়ে দিয়ে যাও, আমার ইমাম ভাইয়ের জামা গায়ে দিয়ে আইছি, আসলে আমি হুজুর না হুজুর ওইটা। কথা কি বোঝা গেছে? আমাদের সভাপতিগুলো যদি মসজিদে দাঁড় করিয়ে দেন তাইলে প্রথম রকাত পড়ে তারপরে বেড়া খুলতে হবে যে কমনে যাওয়া যায়। ওগো আমার ভাইরা, এমন সভাপতি চলবে না। এই কথা বলার কারণে আমারে বানাইছে সভাপতি, আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি ছিল তরিকুল ইসলাম, যশোর জেলা, ওরে বানাইতেছে সেক্রেটারি। আমাদের সভাপতি না থাকলেও সেক্রেটারি পড়াইতে পারবে। এখন মসজিদের কমিটি হইলো যদি ইমাম না থাকে সভাপতি পড়াবে, যদি সভাপতিও না থাকে সেক্রেটারি পড়াবে, এইরকম হবে কমিটি। বুঝতে পারছেন? এখন যেই মসজিদগুলো এমন কমিটি নাই, এই কমিটিগুলো ভেঙে দিয়ে যোগ্য যে তারে সভাপতি বানাবেন। কারণ এই সভাপতি বসবে, আজকে ইমামে আমি সভাপতি হয়ে পরে বললাম ইমামের বেতন বাড়াতে হবে, ইমামের বেতন আমি ছিলাম না মাহফিলে যাওয়ার কারণে 1000 বাড়াইছে, আজকে ইমামের বললাম যে আমি রোজার মাস পার না হতে আরো 1000 বাড়াই দেবো। মানে সভাপতিরা ইমামের কষ্ট বুঝতে হবে, কথা কয় না। যারা এই হুজুরদের কষ্ট বোঝে না ওরা ইমামের বেতন বাড়াবে? এই জন্য ইমামদের কষ্ট যেন বোঝে রে, এমন এমন সভাপতি বানাবেন। ও আমার ভাইয়েরা, কথাগুলো কেন বললাম? অনেক আলেম আছে যারা হক কথা বলে না, আর অনেক মসজিদ আছে যেই মসজিদে হক কথা বলা চলে, কথা কয় না। আমার ভাই বলল হুজুর অনেকদিন ধরে ইব্রাহিমের জীবনী শুনি নাই, আজকে একটু ইব্রাহিমের জীবনী শোনাবেন। ইব্রাহিমের জীবনী বলার পরে ডাক দিয়েছে, হুজুর এইদিকে আসেন। বললাম ইব্রাহিমের জীবনী বলতে, আর আপনি বললেন কি? আমি তো বললাম ইব্রাহিমের জীবনী। ইব্রাহিমের জীবনী বললেন আপনি? আপনি তো ফেরা নমরুদ্দিন নিয়ে পড়েছিলেন। কার নিয়ে? বললাম ভাইজান ইব্রাহিমের কথা বলতে গেলে নমরুদের কথা অটোমেটিক চলে আসে। কয় আসুক ভালো কথা। আপনি যখনই নমরুদের কথা বলছিলেন আমার দিকে তাকাচ্ছিলেন, কি কি সমস্যা কি আপনার? সমস্যা আছে না নাই? হ্যাঁ, যখনই নমরুদের কথা বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন, কারণটা কি? আসলে মনের মধ্যে দোষ। কার মধ্যে দোষ?